নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প শিবেনবাবুর ইস্কুল। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। সকালে বেড়াতে বেরিয়ে মহেন্দ্রবাবু একটা ভাঙা পরিত্যক্ত স্কুল বাড়ি দেখে দাঁড়িয়ে পড়লেন। স্কুল বাড়ি দেখলেই চেনা যায়, লম্বা মতো বাড়ি, সার সার ঘর, মাঝখানে একটা উঠোন মতো। তিনি 30 বছর নানা স্কুলে পড়িয়েছেন। এই সবে রিটায়ার করে হরিপুরে খুড়শ্বশুরের বাড়িতে কয়েকদিন বিশ্রাম নিতে এসেছেন। একটা লোক সামনের মাঠে খোঁটা পুঁতছিল, তাকেই জিজ্ঞেস করলেন,
বাপু হে, এটা স্কুল বাড়ি বলে মনে হচ্ছে, তা এরকম ভগ্ন দশা কেন?
ভগ্ন দশা ছাড়া উপায় কি বলুন? শিবেনরা স্কুল খুলেছিলেন, কিন্তু মোটে ছাত্রই হয় না, তাই উঠে গেছে।
বলো কি, তা ছাত্র হয় না কেন?
আগে এ হলো গরিবের গা, ছেলে পুলেদের পেটের ভাতে জোগাড় করতে লেগে পড়তে হয়, পড়বার ফুরসত কোথায় বলুন?
তাহলে তো বড়ই মুশকিল। এক কাজ করলে হয় না, যদি বিকেল বা সন্ধ্যের দিকে ক্লাস করা হয় তাহলে?
লোকটা গম্ভীর মুখে মাথা নেড়ে বলে,
তার জোরেই কর্তা, কেরোসিনের যা দাম হয়েছে তা কহতব্য নয়। শুধু দামই নয়, মাথা খুঁড়লেও তেল পাওয়া যায় না এখানে। তাই সন্ধে হতে না হতেই গোটা গাঁ ঘুমে একেবারে ঢলা ঢল। সন্ধ্যের পরে গায়ের আলোর ব্যবস্থাই নেই, অন্ধকারে কি লেখাপড়া হয়?
মহেন্দ্রবাবু শিক্ষাব্রতী মানুষ। শিক্ষা জিনিসটা মানুষের জীবনে কত প্রয়োজন তা তিনি ভালোই জানেন। তাই বললেন,
কিন্তু বাপু হে, শিক্ষার তো একটা দাম আছে।
লোকটা এক গাল হেসে বলল,
হে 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 হে, তা নেই, শিক্ষা বড় উপকারী জিনিস মশাই। দু চারটে ইংরেজি বুক নিজারলেই আমি দেখেছি গা বেশ গরম হয়ে ওঠে, শীতকালেও ঘামের ভাব হয়। তারপর ধরুন ইতিহাস দু পাতা পড়লেই এমন চমৎকার ঘুম এসে যায় যে এক ঘুমে রাত কাবার। অঙ্ক কষতে বসলে খিদে সাগার দেবেই কি দেবে, এক থালা পান তো খেয়ে আঁক কষতে বসতেই খিদে চোটে উঠে পড়তে হয়েছে।
মহেন্দ্রবাবু একটু হতাশ হলেন বটে, কিন্তু ধৈর্য হারালেন না। বললেন,
তা বাপু, স্কুলটা চালু করবার একটা ব্যবস্থা করা যায় না?
লোকটা কাচুমাচু মুখে বলে,
আগে শিবেনবাবু পটল তুলেছেন, তার ছেলেমেয়েরা ব্যবসা বাণিজ্য নিয়ে ভারী ব্যস্ত। স্কুলটা পিছনে কে টাকা ঢালবে বলুন, ছাত্রও নেই।
তাই তো, বড় সমস্যায় পড়া গেল দেখছি।
মহেন্দ্রবাবুর খুড় শ্বশুর পাঁচকড়ি সমাদ্দার বললেন,
শিবেনবাবুর স্কুলের কথা বলছো নাকি বাবাজি? ও তো এখন সাপখোপের আড্ডা। শিবেনবাবু ভালো ভেবে স্কুল তৈরি করলেন বটে, কিন্তু চালাতে পারলেন কই? আর এ গায়ের লোকেদের লেখাপড়া শেখবার গরজও নেই। শুনেছি শিবেনবাবুর ছেলেরা স্কুল বাড়িতে গুদাম ঘর বানাবে।
মহেন্দ্রবাবু শিক্ষাব্রতী মানুষ, দমলেন না। পরদিনই গিয়ে শিবেনবাবুর বড় ছেলে গোবিন্দর সঙ্গে দেখা করে বললেন,
স্কুলটা আবার চালু করলে ভালো হয়।
গোবিন্দ ঠোঁট বেঁকিয়ে বলে,
ট্যাঁকের কড়ি আর কতকাল গচ্চা দিতে হবে বলুন তো? বাবা তো কম টাকা ঢালেননি। আজ অব্দি কটা মাধ্যমিক টপকেছে তা জানেন? 50 জনও নয়। আর তা হবেই বা না কেন, যা ভূতের উৎপাত।
মহেন্দ্রবাবু অবাক হয়ে বললেন,
ভূতের উৎপাত? সে আবার কি?
তবে আর বলছি কি, দিনে দুপুরে খাতা পেন্সিল টেনে নিয়ে যায়, চেয়ার টেবিল উল্টে দেয়, ব্ল্যাকবোর্ড মুছে দেয়, পরীক্ষার সময় ক্যানেস্তারার শব্দ করে, ইট পাটকেল ছোড়ে, সবাই জেরবার হওয়ার জোগাড়।
মহেন্দ্রবাবু হেসে বললেন,
ভূত একটা কুসংস্কার বই তো নয়, নিশ্চয় কোনো দুষ্টু লোক আড়াল থেকে এসব করাচ্ছে।
গোবিন্দ বলল,
তা পটল ঘোষ দুষ্টু নয় এ কথা কি কেউ বলেছে? হাড়ে বজ্জাত মানুষ ছিল মশাই, গায়ে কোনো ভালো কাজ করতে গেলেই বাগড়া দিত। নতুন রাস্তা হয়েছে, পটল দল বল নিয়ে এসে রাতে রাস্তা খুঁড়ে রেখে চলে যেত। জলাশয় হচ্ছে, পটল তাতে গিয়ে রাতারাতি মাটি ঢেলে রেখে আসতো। গাছের চারা লাগালে উপড়ে ফেলতে লহমাও সময় লাগতো না তার। পটলের আমলে এ গায়ে একটা স্কুলও হয়নি, হলেই মামলা ঠুকে মিথ্যে নালিশ করে কাজ আটকে দিত।
ও, তা সে পটল বাবু থাকেন কোথায়?
তাকে জানে মশাই, তবে কয়েক বছর হলো সে মারা গেছে। ভেবেছিলাম এবার গা জুড়োবে, কিন্তু তা কোথায় কি, ভূত হয়ে এখন আমাদের স্কুলটার পিছনে লেগেছে। আমাদেরই কপাল খারাপ, ওই জায়গাটাই পটলের ভিটে ছিল কিনা, বাবা জমিটা কিনে নিয়েছিলেন।
ব্যর্থ মনোরথ হয়ে মহেন্দ্রবাবু ফিরে এলেন। সব শুনে পাঁচকড়ি বললেন,
বাবা জীবন, গোবিন্দ কিন্তু মিথ্যে কথা বলেনি। এ ওই পটলের ভূতই বটে, তুমি বিশ্বাস করবে না বলে বলিনি, ঘটনাটা কিন্তু খুব সত্যি।
মহেন্দ্রবাবু জেদি লোক, খেয়ে দিয়ে শুয়ে পড়লেন বটে, কিন্তু মটকা মেরে রইলেন। বাড়ির সবাই ঘুমোলে চুপি চুপি উঠে খিড়কি খুলে বেরিয়ে পড়লেন। তারপর সোজা এসে পোড়ো স্কুল বাড়িটায় ঢুকলেন।
ভূতের মোকাবিলা কখনো করেননি বলে মহেন্দ্রবাবু ঠিক বুঝে উঠতে পারছিলেন না এই মতাবস্থায় কি করা উচিত। তবে তার অসম্ভব সাহস, বুদ্ধিও বড় কম নয়। সামনে যে ক্লাস ঘরটা দেখলেন সেটাতেই ঢুকে পড়লেন মহেন্দ্রবাবু। ঘুরঘুট্টি অন্ধকার, ইঁদুরের কিচমিচ শোনা যাচ্ছে, ঝিঝি ডাকছে, চামচিকে উড়ে বেড়াচ্ছে। মহেন্দ্রবাবুর মাথায়, মুখে, হাতে মাকড়সার জাল টের পাচ্ছেন, চারিদিকে বিচ্ছিরি গন্ধ। মহেন্দ্রবাবু গলা খাঁকারি দিয়ে খুব গম্ভীরভাবে ডাকলেন,
পটলবাবু।
কেউ জবাব দিল না।
পটলবাবু শুনতে পাচ্ছেন?
কোনো শব্দ নেই।
পটলবাবু, আমি হলাম মহেন্দ্র মাস্টার, বহু গাধা ঠেঙিয়ে মানুষ করে দিয়েছি, বুঝলেন?
অন্ধকারে হঠাৎ সামনে একটা সাদা মতো কি দেখা গেল। না, কোনো মূর্তি টুর্তি নয়, খানিকটা কুয়াশার মতো ব্যাপার। কিন্তু হঠাৎ একটা খ্যাঁকানো গলায় কে যেন বলে উঠল,
কে রে? কার এত বড় বুকের পাটা যে রাত বিরেতে ডাকাডাকি করছিস?
বললুম তো, মহেন্দ্র মাস্টার, গাধা পিটিয়ে মানুষ বানায়।
তা মরতে এখানে কেন? আর জায়গা নেই?
এই জায়গায় আমার পছন্দ। আজ থেকে রোজ নিশুত রাতে এসে আমি আপনাকে লেখাপড়া শেখাবো।
লেখাপড়া আমাকে?
যে আজ্ঞে। আপনার কথা শুনে মনে হলো আপনার ভিতরে এক অবিদ্যার বাস, তাকে তাড়াতে হলে বিদ্যের দরকার। আপনি তৈরি থাকুন, কাল থেকেই আমি আপনাকে পড়ানো শুরু করব। প্রথমে মুগ্ধাবোধ, তারপর বর্ণ পরিচয়, তারপর ব্যাকরণ, কথামালা, হিতোপদেশ।
শেখালেই হলো, যদি না শিখি?
সহজে যে শিখবেন না তা আমি জানি, কিন্তু আমি তো ছাড়বার পাত্র নই।
দেখো মাস্টার, মানে মানে সরে পড়ো, নইলে এমন সব কাণ্ড করব যে পালানোর পথ পাবে না।
দেখুন না চেষ্টা করে, কত ডাকাত ছেলেকে জল করে এসেছি, আপনি তো কিছুই নন।
আচ্ছা ঠিকই।
যে আজ্ঞে।
ওহে মাস্টার, তোমার গম্য নয়। যখন স্কুলে পড়তাম তখন কত মাস্টার কত চেষ্টা করেছে, আমাকে শেখাতে পারেনি। তুমি কোথা থেকে উদয় হলে হে বাপু?
উদয় যখন হয়ে পড়েছি তখন অত সহজে অস্ত যাচ্ছি না, বুঝলেন পটলবাবু?
পটলবাবুর ভূত একটু চুপ করে থেকে বলল,
তার মানে তুমি সহজে ঢিট হওয়ার লোক নও।
আজ্ঞে না।
দূর বাপু, আমাকে লেখাপড়া শিখিয়ে হবেটা কি? তার চেয়ে যাদের পড়ালে কাজ হয় তাদেরই পড়াও না।
কিন্তু আপনার জন্য যে স্কুলটা উঠে গেছে।
ঠিক আছে বাপু, স্কুল হোক, আমি বরং তখন পাশের গায়ে হাওয়া খেতে যাব।
ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ, তোমার মতো বদখত লোকের পাল্লায় পড়লে কি কিছু করবার উপায় থাকে?
মহেন্দ্রবাবু হাসলেন। 5 দিনের মধ্যে শিবেনবাবুর স্কুল চালু হয়ে গেল। স্কুলের হেডমাস্টার হলেন মহেন্দ্রবাবু। শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প শিবেনবাবুর ইস্কুল। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।